Welcome to Rinar Hessel.
সুপ্রিয় দর্শক, রিনার হেসেলে স্বাগত। আজ আমরা করতে চলেছি মুখরোচক চাপাটি। চাপাটি খাবারটা যদিও অবাঙালিদের মধ্যে প্রচলিত, কিন্তু বাঙালিরাও কম যায় না। আর তা যদি মুখরোচক হয় তবে সেটা চেটেপুটে সবাই খেতে পারে। আজ এরকমই একটা চাপাটি আমরা তৈরি করতে যাচ্ছি। যে সকল উপকরণগুলো দরকার তা সামনেই রাখা আছে, পরিচয় করিয়ে দিই। এখানে আছে ছোলার ডাল, আদা ও কাঁচা লঙ্কা পেস্ট, আছে চালের গুঁড়ো ও ময়দা, আছে সুজি, আছে পেঁয়াজ কুচি, আছে রসুন ও কাঁচা লঙ্কা কুচি, আছে ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন ও চিনি, আছে জোয়ান ও কালো জিরে। এই সবগুলো দিয়ে আজকে আমরা তৈরি করতে যাচ্ছি মুখরোচক চাপাটি। আমরা ব্যাটারটা তৈরি করে নিয়ে ফিরছি আবার। সাথে প্যানটাও গরম করতে দেওয়া হয়েছে, সঙ্গে থাকুন। ফ্রাই প্যানে তেল গরম হয়ে এসছে। এবার ফ্রাইটা দুদিকে সমানভাবে করতে হয়, চাপাটিটা খেতে ভালো লাগবে। এটা হয়ে গেছে মোটামুটি। আমাদের আজকের মতো চাপাটি রেডি। এবার শুধু পরিবেশন করার পালা। সস দিয়ে বা কোনো চাটনি দিয়ে, আচার দিয়ে এটা খেতে ভালো লাগে। শুধু শুধুও খাওয়া যায়, যারা যেরকম পছন্দ করেন। এই সাধারণ রেসিপিটা যদি দর্শকদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আবার আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। ধন্যবাদ, আবার দেখা হবে।